পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে এবং কন্যা সুরক্ষা সহ একাধিক দাবিতে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার ডাকে উত্তরকন্যা চলো অভিযান সফল করতে পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরে প্রচার অভিযান শুরু। চণ্ডীপুরের যুব মোর্চার কর্মীরা দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করলো। যুব মোর্চার পক্ষ থেকে জানানো হয়, নারী নির্যাতন, নারী ধর্ষণের প্রতিবাদে এবং নারী সুরক্ষার দাবিতে এই অভিযান আগামী 21শে জুন হবে। এই অভিযানে ধর্ষকদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবি করা হবে।
আগামী 21শে জুলাই ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে পশ্চিমবাংলায় একের পর এক নারী নির্যাতনের প্রতিবাদে এবং বাংলার কন্যাদের সুরক্ষার দাবিতে উত্তরকন্যা অভিযানে দলে দলে যোগদানের জন্য আজকের চণ্ডীপুর ব্লক ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা একাধিক স্থানে দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার অভিযান শুরু করলাম। আগামী 21শে জুলাই বাংলার কন্যাদের সুরক্ষার দাবিতে, বাংলায় নারী নির্যাতনের প্রতিবাদে, দিনের পর দিন নারী ধর্ষণের প্রতিবাদে, ধর্ষকদের প্রকৃত শাস্তির দাবিতে যুব মোর্চার ডাকে এই প্রতিবাদ যাত্রা উত্তরকন্যা চলো অভিযানে প্রত্যেক বাংলার সচেতন নাগরিককে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমরা দেওয়াল লিখনের মাধ্যমে এই প্রচার অভিযান শুরু করলাম।
পাশাপাশি 2026-এ বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিসর্জনের ডাক দেওয়া হয়েছে এই উত্তরকন্যা চলো অভিযান থেকে। দুর্নীতিগ্রস্ত এই তৃণমূল সরকারকে যে কোনো মূল্যে বিসর্জন দেওয়ার আপ্রাণ চেষ্টা চলবে যুব মোর্চা বলে জানানো হয়। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।